নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ইলা আখিরিল আয়া। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। সম্মানিত সুধী, আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে মুসলমান কি পোশাক পরিধান করবেন, সেই বিষয়ে আমি আলোচনা করব। তার আগে একটা কথা বলবো। আমি কিছু বক্তব্য দিয়েছি, বক্তব্য দেওয়ার সময় আমি কলারওয়ালা জামা পরেছিলাম, সেই জুব্বাটায় কলার ছিল, ঠিক আছে, কলার বিহীন ছিল না। তো একজন তো কমেন্ট করেছে যে এটা ইহুদিদের পোশাক। তাকে আমার প্রশ্ন, কলার থাকলে যদি ইহুদিদের পোশাক হয়, তাহলে ইহুদিরা যাই করেছে এটা ব্যবহার করলে তাহলে যদি ইহুদি হয় তাহলে সমস্যার বিষয় হয়ে যাবে। ওনাকে আমি বলবো যে কলার জামা পরলে যে ইহুদিদের পোশাক হবে, আপনি এটা যদি কোরআন হাদিস থেকে দলিল দিতেন আমি খুব খুশি হতাম। এক। দু নম্বর কথা হচ্ছে, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া ইলা আখির হাদিসটা যেটা আছে, ওই হাদিসটা অর্থ হচ্ছে এটাই যে গায়ের কমের সঙ্গে আমাদের সামঞ্জস্য না হয়। তার মানে এটাই নয় যদি আমি টুপি পরি, অনুরূপ যদি আমার টুপি থেকে সেও যদি টুপি পরে, তাহলে কি আমি টুপি পরা ছেড়ে দেবো? না, ওনারা যে টুপিটা পরে সেটা আমরা পরবো না, এটা বুঝতে হবে। তাহলে সমাজে তো এখন অনেকজন প্যান্ট শার্ট পরে, ওটা কি ইহুদি? যে কমেন্ট করছেন, আপনার বাড়িতে দেখা যাবে কেউ আপনার রিলেটিভ প্যান্ট শার্ট পরে, আপনি তাকে ইহুদি বলবেন? যে আপনি ইহুদি বলতে পারেন সেটা আপনার ব্যাপার, আপনি যদি নিজে পরেন আপনি নিজেকে কি ইহুদি বলবেন? সেটা আপনার বিষয়। তো শরীয়ত কী বলছে শুনি, এটা আমি বলছি না, দারুল উলুম দেওবন্দ ইন্ডিয়া, দারুল ইফতা দারুল উলুম দেওবন্দ আল হিন্দ, উনওয়ান সুন্নতি লিবাস অর্থাৎ সুন্নতি পোশাক। सवाल, मुझे ये मालूम करना है कि सुन्नती लिबास कौन सा है। আমার জানার বিষয় এটাই, সুন্নতি লিবাস কোনটা। और अगर हम पैंट शर्ट को सुन्नत के मुताबिक पहने तो क्या वो सुन्नत के दायरे में आ जाएगा? যদি প্যান্ট শার্টকে যদি আমি সুন্নত হিসাবে পড়ি তাহলে কি সুন্নতের মধ্যে পড়ে যাবে? জবাব, উত্তর, বিসমিল্লাহির রহমানির রহিম। फतवा, बुजुर्गान दीन उलमाए हक जो लिबास पहनते हैं, कुर्ता पाजामा टोपी, यही सुन्नत लिबास है। ক্লিয়ার? আবার বলছি, বুজুর্গানে দিন মানে বুজুর্গানে দিন যারা আল্লাহ ওলি, তেনারা ওলামায়ে হক जो लिबास पहनते हैं, उलमाए हक जो लिबास पहनते हैं, কুর্তা পাজামা, তাহলে যারা আল্লাহ ওলি বা ওলামায়ে হক যে পোশাকটা পরেন, কুর্তা মানে পাঞ্জাবি, পায়জামা, টুপি, এটা হচ্ছে সুন্নতের লেবাস। এখানে বলা নেই যে তুমি কলার ছাড়া পরবে না কলারবিহীন পরবে, ঠিক আছে? অনেক বড় বড় আলেম আছে যেনারা, তেনারা কলারওয়ালা জামা পরেন। হ্যাঁ, গেল। पैंट शर्ट ये फुस्साक और फुज्जार का और गैर कौमों का लिबास है। पैंट शर्ट ये फुस्साक और फुज्जार का আর गैर कौम का लिबास है। তাহলে প্যান্ট শার্ট এই ফাসিক এবং ফুজ্জারের এবং অন্য ধর্মর মানুষের পোশাক, এ সুন্নতি লিবাস नहीं है, এ সুন্নতি লিবাস নয়। প্যান্ট কো टखनों से ऊपर रखा যায়, যদি প্যান্ট কেউ যদি পরে টাকনোর ওপরে রাখতে হবে, তো বাকি আওয়ামে মুবাহ হয়ে যায়গা, যদি কেউ এটা পরে এটা মুবাহ হয়ে যাবে, মগর সুন্নতি লিবাস না হোগা। কেউ যদি প্যান্ট শার্ট পরে, হ্যাঁ, টাকনোর নিচে রাখলে হবে না, টাকনোর উপরে রাখতে হবে, কেন নিচে রাখলে তো হারাম হবে। যদি কেউ পরে, মানে সাধারণ মানুষ পরে, তাহলে এটা কী হবে? মুবাহ হবে, সুন্নতি লিবাস হবে না, এটাকে হারাম বলা যাবে না। তাহলে যারা কলার পায়জামিকে কলার জামা পায়জামা কলার জামা যদি পরলে ইহুদি হয়ে যায়, সেটা তেনাদের বিষয়, তেনারা কি পড়েছে না পড়ে আমি জানি না। তো তেনাকে আমি বলবো, শরীয়তে একটা জিনিস হালাল বা হারাম বলতে গেলে পর শরীয়তের প্রয়োজন। হঠাৎ করে আপনি হালাল বলতে পারবেন, হারাম বলতে পারবেন, হালাল বলতে পারবেন না, হারাম বলতে পারবেন না। আপনি কোরআন, হাদিস, ইজমা, কিয়াস থেকে একটা দেখান যে কলার করা পাঞ্জাবি পরা চলবে না, পরলে ইহুদি হবে। আপনি একটা জয়ীফ রেওয়াত দেখিয়ে দেন, যিনি আমাকে কমেন্ট করিয়েছেন, যিনি আমাকে কমেন্ট করেছেন তার উদ্দেশ্য করে আমি বলছি, একটা জয়ীফ রেওয়াত দেখে দেন যে কলার পাঞ্জাবি পরলে ইহুদিদের অনুসরণ হবে, আর কলার কাটা পড়লে সুন্নতি লেবাস হবে। এই দুটো আপনি রেওয়ায়ত আমাকে দেখিয়ে দেন, তাহলে বলবো না আপনি একটা বিশাল কোরআন হাদিস বুঝনেওয়ালা ব্যক্তি, বোঝেন আপনি। কোনো মানুষকে ছোট করার জন্যে, বিরোধী করার জন্যে কোরআন হাদিসকে ছেলে খেলা করবেন না, ঠিক আছে? তা আমি বললাম যে সুন্নতি লিবাসটা কি, বুজুর্গানে দিন, ওলামায়ে হক যে পোশাকটা পরেন ওইটা হয়, এবং টুপি পরেন, কুর্তা পায়জামা টুপি ইত্যাদি পরেন, কুর্তা পায়জামা টুপি এসব পরেন, যেন সুন্নতি লিবাস, ঠিক আছে? প্যান্ট শার্ট এটা হচ্ছে ভালো মানুষের পোশাক নয়, এবং এটা হচ্ছে অমুসলিমদের পোশাক, এটা সুন্নতি লিবাস নয়। তবে প্যান্ট কেউ যদি পরে তার টাখন্নর উপরে রাখতে হবে, এটা মুবাহ, কিন্তু সুন্নতি লিবাস হবে না, ঠিক আছে? বোঝা গেল আশা করি।